আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Easy Method of Habib Sir চ্যানেলটির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে তোমাদেরকে শেখাবো অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়ের অঙ্ক চার ক্রমের ম্যাজিক বর্গ, যে এটা আমরা কিভাবে করব তোমাদেরকে আজকে সুন্দরভাবে শেখাবো। প্রথমত আমাদের একটি বর্গ নিতে হবে। এই বর্গের চার ক্রমের ম্যাজিক বর্গ, অর্থাৎ চারে যদি আমরা স্কোয়ার করি তাহলে হয় ষোলো, অর্থাৎ আমাদের এই ষোলোটা ঘর তৈরি করতে হবে। আমরা প্রথমে একটা বর্গ নিলাম। বর্গ নেওয়ার পরে যে আমাদের এই ঘরগুলো, এই যে চারটা ঘরে আমরা রূপান্তর করলাম, এক দুই তিন চার, আবার এই পাশ থেকে এক দুই তিন চার, এভাবে টোটাল আমাদের ষোলোটা ঘর আমাদের নিতে হবে। কেন? চার ক্রমের ম্যাজিক বর্গ চার স্কোয়ার করলে আমাদের ষোলো হয়, যার ফলশ্রুতিতে আমাদের ষোলোটি ঘর নিয়ে ম্যাজিক খেলতে হবে। প্রথমত আমাদের যে কোনাকুনি যে ঘরগুলো আছে, যেমন এই যে এইভাবে, অর্থাৎ কর্ণ বরাবর কর্ণ বরাবর যে ঘরগুলো আছে, আমরা দেখো সেই ঘরগুলোকে এইভাবে আমরা দশমিকের মতো চিহ্ন দিলাম। যে এই ঘরগুলোর আমরা সংখ্যা লিখব, যে কিভাবে লিখব তোমাদেরকে শেখাবো। যে ধারাবাহিক ক্রম অনুসারে, যেটা এক, তারপরে একের পরে কত দুই, অর্থাৎ দুই ঘরে তো আমরা এখানে ফোঁটা দেইনি, দশমিক দেইনি, যার কারণে আমরা এই ঘরে লিখব না। এই তিন, তিনের ঘরে আমরা লিখব না, তাহলে এই ঘরে আমরা কি লিখব, তাহলে চার, তারপরে চারের পরে ধারাবাহিক পাঁচ, এই ঘরে তো আমরা লিখব না, এই ঘরে লিখব। তাহলে চারের পরে পাঁচ, পাঁচের পরে কত ছয়, ছয়ের পরে সাত, সাতের পরে আট, এই ঘরে আমরা লিখব না। নয় এই ঘরে লিখব না, দশ এই ঘরে আমরা লিখব, এগারো এই ঘরে আমরা লিখব। অর্থাৎ এই ফোঁটা যেই ঘরে আছে সেই ঘরগুলো আমরা পূর্ণ করব। এগারো পরে এটাকে বারোর ঘর, বারোর ঘরে আমরা লিখব না। এখানে তেরো ঘর, এটা আমরা লিখব তেরো। এটা চোদ্দোর ঘর, এটা আমরা লিখব না। পনেরো ঘর আমরা লিখব না, কিন্তু এই ষোলোর ঘর আমরা লিখব। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পেরেছ। অর্থাৎ আমরা এইভাবে, অর্থাৎ এইভাবে ক্রমান্বয়ে আমরা এই ঘর পূর্ণ করেছি। অনুরূপভাবে আমরা পিছন থেকে যে এই ঘরগুলো এখন গণনা করব কিভাবে। ষোলো যদি এই ঘর আমরা এক ধরি, যেটা এক, তাহলে এটা কত ঘর হবে দুই।
তারপরে এটা কত ঘর? তিন। এখন এই ঘর, এই যে চারের যে ঘর, এই চারের ঘরটার সংখ্যা তো পূর্ণ, তাহলে আমরা পূর্ণ যে ঘর আছে সেই ঘর আমরা লিখব না। তাহলে এখানে তিনের পরে যে চারের ঘর ছিল, চারের ঘরের পরে পাঁচ, এই ঘর অপূর্ণ, তার মানে এই ঘর আমরা লিখব পাঁচ। ছয় ঘর পূর্ণ, সাতের ঘরও পূর্ণ, তাহলে এখন এই ঘর আমরা লিখব। এই ঘর কতর ঘর? আট, এ আট লিখলাম। এটা কত? নয়ের ঘর, এটা অপূর্ণ রয়েছে, তাহলে এই ঘর আমরা লিখব নয়। দশের ঘর পূর্ণ, এগারোর ঘর পূর্ণ, এই বারোর ঘর অপূর্ণ, তার মানে এই বারো ঘরে আমরা লিখব বারো। তারপরে তেরোর ঘর এটা পূর্ণ রয়েছে, তারপরে কি চোদ্দোর ঘর এটা অপূর্ণ রয়েছে, এটা আমরা পূর্ণ করব চোদ্দো। অনুরূপভাবে পনেরো ঘর এটা কি অপূর্ণ রয়েছে, তাহলে এটা আমাদের পূর্ণ করতে হবে পনেরো। কিন্তু ষোলোর ঘর আমাদের পূর্ণ আছে, যার ঘরে এই ঘরে আমাদের লিখতে হবে না। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, মজার যে বিষয়টা হলো, আমরা এই ঘরের অর্থাৎ এক, পনেরো, চোদ্দো, চার এসবগুলো যদি যোগ করি আমাদের চৌত্রিশ হবে। আবার এই ঘরের যে সংখ্যাগুলো আছে বারো, ছয়, সাত, নয় যোগ করলেও কী হবে? চৌত্রিশ হবে। আবার আট, দশ, এগারো, পাঁচ এটাও যোগ করলেও কত হবে? চৌত্রিশ হবে। তেরো, তিন, দুই, ষোলো যোগ করলেও কত হবে? চৌত্রিশ হবে। আবার যদি উপর থেকে নিচের দিকে যাই, পাশাপাশি যোগ করলে চৌত্রিশ হবে, উপর থেকে নয়, চার, নয়, পাঁচ, ষোলো যোগ করলেও কি হবে? চৌত্রিশ হবে। আবার চোদ্দো, সাত, এগারো, দুই যোগ করলেও চৌত্রিশ হবে। আবার পনেরো, ছয়, দশ, তিন যোগ করলেও চৌত্রিশ হবে। আবার এক, বারো, আট, তেরো যোগ করলেও চৌত্রিশ হবে। এবং আমাদের যে এই যে কর্ণ বরাবর যে সংখ্যাগুলো অর্থাৎ এক, ছয়, এগারো, ষোলো এই বরাবর যোগ করলেও কত হবে? এই চৌত্রিশ হবে। আবার যদি আমরা এরকম নেই তেরো, দশ, সাত, চার এই বরাবর যদি আমরা যোগ করি তাও চৌত্রিশ হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তারপরে যদি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে তোমরা আমার কমেন্টের মাধ্যমে জানাবে, আমি তোমাদের কথার উত্তর অবশ্যই ইনশাল্লাহ দেব।